তো আজকে কিন্তু সেক্টর ওয়াইজ যদি দেখি, Nifty oil and gas, realty, pharma, I T এইসব সেক্টর কিন্তু মোটামুটি পজিটিভ ছিল। আর নেগেটিভ ছিল metal sector, auto sector, Indian consumption sector, এইসব সেক্টর কিন্তু নেগেটিভে ছিল। আর এফআইডিআই অ্যাক্টিভিটি যদি দেখি আমরা এক সেকেন্ড, তো এফআইআই কিন্তু লাস্ট পাঁচ ছ দিন ধরে খুব অল্প অল্প পরিমাণে কিন্তু সেল করে যাচ্ছে। লাস্ট ফোর জুলাই এফআইআই সাতশো ষাট কোটি টাকা সেল করেছে, এদিকে ডিআইও কিন্তু হাজার আঠাশ কোটি টাকা সেল করেছে। তো অনেকদিন পর এফআইআই ডিআই দুজনেই কিন্তু একসাথে সেল করেছে। তো তবুও কিন্তু মার্কেটে খুব একটা নেগেটিভ নেই, মোটামুটি একটা এভারেজ পজিশনেই রয়েছে। তো এবার আমরা একটু ইন্ডেক্স নিয়ে যদি আমরা আলোচনা করি, তো Dow Jones আর আমাদের নিফটি ফিফটির ইন্ডেক্সে যদি একটা তুলনামূলক আলোচনা করি, তাহলে এই যে যে লাল দাগটা, এটা কিন্তু আমাদের নিফটি ফিফটির ইন্ডেক্স, আর এই যে যে ক্যান্ডেলগুলো দেখতে পাচ্ছি এটা ডাউ জোন্সের ইন্ডেক্স। তো এইখানে যদি আমরা দেখি, আমরা কিন্তু দেখব যে মোটামুটি একটা সময় আমাদের মার্কেট দু হাজার চব্বিশ সালে একটু ওদের থেকে উপরে ছিল, এবং তারপরে যখন মার্কেট পড়তে শুরু করলো তখন কিন্তু আমাদের মার্কেট কিন্তু ওদের থেকে আগেই মার্কেট পড়েছে, এবং পরবর্তী সময় ইউএস মার্কেটও পড়ে একটা সময় একই জায়গায় কিন্তু দুজনা ছিল। এবং তারপরে যদি দেখি এই রিসেন্টলি তিন চার দিন হলো যে ইউএস মার্কেট কিন্তু ইন্ডিয়ান মার্কেটকে ছাড়িয়ে চলে গেল। তো Dow Jones কিন্তু লাইফ টাইম হাই ক্রস করার খুব কাছে রয়েছে, দেখা যাক পরবর্তী মুভমেন্ট কি নাই। আমরা নিফটি ফিফটির ইন্ডেক্সকে ডিলিট করে দিই। হ্যাঁ, এবার তাছাড়া এস এন্ড পি ফাইভ হান্ড্রেডও লাইফ টাইম হাই ক্রস করে ফেলেছে, এদিকে নাসদাকও কিন্তু লাইফ টাইম হাই ক্রস করে ফেলেছে। আর এদিকে যদি জাপানের মার্কেট বা আমাদের চীনা মার্কেট যদি আমরা দেখি, ফার্স্টে চীনা মার্কেট দেখি, চীনা মার্কেটও কিন্তু আমরা যে লেভেলটা দিয়েছিলাম সেই লেভেলটার কাছে জাস্ট কাছেই আছে, একটু ক্রস করার চেষ্টা করছিল, আবার কিন্তু নিচের দিকে নেমে নিয়েছে। এটাকে যদি আমরা উইকলি ক্যান্ডেলে দেখি তাহলে বুঝতে পারবো। এই যে উইকলি ক্যান্ডেলে নিয়ে আসলাম, এই যে তো উইকলি ক্যান্ডেলে কিন্তু এই যে যে পাঁচ হাজার একশো আটাত্তর, এটা কিন্তু চীনা মার্কেটের হাই। তারপরে মার্কেট পড়েছে, পড়ে কিন্তু এই যে যে দু হাজার পনেরো সালের থেকে কিন্তু তারা এই নিচেই রয়েছে। আর এই যে যে লেভেলটা বেশ একটা লেভেল ছিল, এই লেভেলটা ক্রস করলে তখন কিন্তু মার্কেটে একটা মুভমেন্ট পাওয়া যাবে এবং ফ্রেশ মুভমেন্ট কিন্তু এইখান থেকে পাওয়া যাবে চীনা মার্কেটের ইন্ডেক্সে। এইবার আমরা একটু জাপানের মার্কেট যদি দেখি, জাপানের মার্কেটেও কিন্তু লাইফ টাইম হাই ক্রস করেছে। এই যে যে উনিশশো নব্বই সালের পরে কিন্তু লাইফ টাইম হাই ক্রস করেছে দু হাজার চব্বিশ সালে। আর সেখান থেকে যে পজিশনে রয়েছে, আমরা একদিনের ক্যান্ডেলে চলে যাই, এই হাইটা ক্রস করলে তখন কিন্তু আবার একটা মুভমেন্ট পাওয়া যাবে, আর ফ্রেশ মুভমেন্ট পাওয়া যাবে কিন্তু মোটামুটি বিয়াল্লিশ হাজার তিনশোর যে লেভেলটা রয়েছে সেই লেভেল ক্রস করলে একটা আবার একটা ফ্রেশ মুভমেন্ট পাওয়া যাবে। তো আলটিমেট কিন্তু এশিয়ান মার্কেট বলো, ইউএস মার্কেট বলো, সমস্ত ইন্ডেক্সে কিন্তু একটা ব্রেকআউট জোনে রয়েছে। তো দেখা যাক আলটিমেট কি করে। এবার আমরা চলে যাই নিফটি নিয়ে। তো কিছুদিন ধরে কিন্তু নিফটি এক জায়গায় ট্রেড নিচ্ছে। আমরা পনেরো মিনিটের ক্যান্ডেলে যাই। তো পনেরো মিনিটের ক্যান্ডেলে যদি আমরা আসি, লাস্ট আমরা ভিডিও দিয়েছিলাম সেকেন্ড জুলাই। তো সেকেন্ড জুলাই কিন্তু এই লেভেলগুলো দিয়েছিলাম। তো সেই লেভেল অনুযায়ী কিন্তু এখান থেকে একটা ব্রেক ডাউন দিয়েছে এবং তারপরে কিন্তু মার্কেট আবার উপর দিকে গিয়ে আবার কিন্তু এই যে যে রেজিস্ট্যান্সটা, এই রেজিস্ট্যান্সটা সাপোর্ট হিসাবে কাজ করে আবার নিচে নামিয়ে দিয়েছে। তো যাই হোক, তো আগে যেটা করেছে সেটা নিয়ে অত আলোচনা করবো না। আগামী দিন কি করতে পারে সেটা যদি আমরা দেখি তাহলে দেখবো, আমরা একটু ফ্রেশ করে নিই ব্যাপারটাকে। তো আমরা যদি দেখি এই যে যে ডে লোটা রয়েছে, এই ডে লোটা কিন্তু একটা মোটামুটি একটা সাপোর্ট হিসাবে কাজ করবে নেক্সট দিন। আর এর রেজিস্ট্যান্স কিন্তু কাজ করবে, এইটা একটা রেজিস্ট্যান্স হয়, কিন্তু এর থেকে এই যে যে হাইটা মেরেছিল পঁচিশ হাজার ছশো ছেচল্লিশ, এই হাইটা কিন্তু একটু ভালোর মতন কাজ করবে। তো এই দুটো রেজিস্ট্যান্সে কিন্তু আমাদের ফলো রাখতে হবে। অর্থাৎ কালকে মার্কেট কি করবে সেটা যদি আমরা দেখি, তাহলে এই যে যে দুটো লেভেল, এই দুটো লেভেলের ভেতরে যদি মার্কেট ওপেন হয় এবং মার্কেট ওপেন হয়ে যদি হাই ব্রেক করে, তখন কিন্তু একটা ফ্রেশ হাই দেখা যাবে। এই যে যে লেভেলটা পঁচিশ হাজার ছশোর যে লেভেলটা, সেই লেভেলটা যদি ব্রেক করে তখন কিন্তু আবার একটা ফ্রেশ হাই দেখতে পারবো। আর যদি এই যে যে লেভেলটা পঁচিশ হাজার তিনশো ছত্রিশের যে লেভেলটা, এই লেভেলটা যদি ব্রেক করে, অর্থাৎ অর্থাৎ ওপেন হওয়ার পর যদি এই যে যে সাপোর্ট একটু সময় কাটানোর পর যদি ব্রেক করে, তখন কিন্তু এখানে একটা ছোট এক একশো দেড়শো পয়েন্টের কিন্তু একটা মুভমেন্ট পাওয়া যাবে। আর ফ্রেশ ভালো মুভমেন্ট কিন্তু এই যে যে হাইটা, এই হাইটা ব্রেক করলে কিন্তু একটা ভালো একটা মুভমেন্ট পাওয়া যাবে। তো মোটামুটি এই ছিল আজকে আলোচনা।